আশুলিয়ায় পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্র আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও গভীর শ্রদ্ধার সাথে সাভারের আশুলিয়ায় বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশনে জুলুসে অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছয়ই সেপ্টেম্বর সকাল এগারোটায় খিতাবচর রহমানিয়া দরবার শরীফের উদ্যোগে আশুলিয়ার চিত্রশাইল কাদেরিয়া চিশতিয়া রহমানিয়া ইসলামিয়া খানকা শরীফে ঈদে মিলাদুন্নবীর দোয়া করা হয়। শোভাযাত্রা ও মিলাদ মাহফিলে আঞ্জুমানে রহমানিয়া আশেকানে আউলিয়া পরিষদ ঢাকা মহানগর শাখার সভাপতি সাঈদ মীর সাঈদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী খিতাবচর রহমানিয়া দরবার শরীফের একমাত্র সাচ্চা দানশীল পীরে তরিকত আলহাজ সৈয়দ শাহ নজরুল ইসলাম মাইজ ভান্ডারী ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পীরজাদা হজরত মাওলানা মুফতি সৈয়দ আশহাবুদ্দিন খিতাবসরি আল হাসানি। এ সময় জশ্নে জুলুসে শোভাযাত্রায় কয়েকশত মুসলমান আনন্দ র্যালি বের করে জামগড়া চৌরাস্তা প্রদক্ষিণ করে শিমুলতলা দরগার পার হয়ে কাদেরিয়া চিশতিয়া রহমানিয়া ইসলামিয়া খানকা শরীফে এসে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। শোভাযাত্রার অগ্রভাগকে বড় অক্ষরে লেখা ছিল ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা। অংশগ্রহণকারীদের হাতে ছিল কালেমা খচিত পতাকা, প্লেকার্ড, ফেস্টুন, নারায়ে তকবীর ও নারায়ে রিসালাত স্লোগান। শোভাযাত্রা শেষে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। শান্তি সমাবেশে নারীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এ শোভাযাত্রা থেকে বিশ্ব মানবতার শান্তির দূত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দরুদে সালাম উচ্চারণের সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার প্রতিধ্বনিতে সমগ্র মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। তার আদর্শ অনুসরণ করে শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক ও কল্যাণকর সমাজ গড়ে তোলা সম্ভব। দিনটিতে ধর্মপ্রাণ মুসলমানরা নফল রোজা রাখেন। তারা কোরআন শরীফ তেলাওয়াত, দান খয়রাত সহ নফল এবাদতের মধ্য দিয়ে আজ বাদ এশা ওয়াজ, দোয়া মাহফিল ও আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ করবেন।